আজকে মা কাঁঠাল বীজ বড়া করে দিল, সেগুলো খেলাম। তো সকাল থেকে কিছু ছোটোখাটো কাজ করলাম। আকাশ এখনও মেঘলা হয়ে আছে, কখন আবার হঠাৎ করে বৃষ্টি আসে কে জানে। তারপর দুপুরে রান্নার পর মা কাঁঠালের বীজগুলো বড়া করতে উনুনে দিয়ে দিয়েছে। কিছুক্ষণ টাইম লাগবে বড়া হতে। এদিকে আবার ভারী বৃষ্টিও শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর মা কাঁঠালের বীজগুলো উনুন থেকে এক এক করে বের করছে। এই দেখো, এক এক করে সব বার করে রাখছে। এগুলো বড়া করলে একটু রিস্কও আছে, বীজগুলো ফাটে, তো সাবধানে করতে হয়। তাই মা নিজেই বের করছে, আমাকে করতে না বলেছে। প্রায় সবগুলো বের করা হয়ে গেছে, একটা দুটো আবার আগুনে পুড়ে গেছে, তাই মা খুঁজে পায়নি। এখন আমি কাঁঠালের বীজগুলো বড়া খেতে বসেছি। এদিকে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, তাই বাইরে বসেছি। বীজগুলো ভালোই গরম আছে, তাই ফু দিয়ে আস্তে আস্তে করে খাচ্ছি। এগুলো আবার বেশি ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে ভাল লাগবে না, তাই গরম গরম খেতে হয়। তোমরা কখনো কাঁঠাল বীজ বড়া খেয়েছো? কমেন্ট করে জানিও নিশ্চয়ই।